গুড মর্নিং বন্ধুরা, SM Vloger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো মানে যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ এখন, এটা মঙ্গলবারের ব্লগ। আমি এডিট করতে পারিনি, তাই একদিন গ্যাপ হয়ে গেছে। তো গতকাল রাতের বাসনপত্রগুলো এখন গুছিয়ে রাখছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে, মর্নিং ডিউটি আজকে। তো আমি এখন আসলাম রান্নাঘরে, ওই ঘরটা গুছিয়ে আসলাম। আয়ুষ ঘুম থেকে উঠেছে, তো আয়ুষকে এখন টিফিন করে দেবো। তার আগে বাসনপত্রগুলো তুলে রেখেছি। তো এখানে যে বাসনের জল ছিল সেই জলটা মুছে নিলাম। আর কারেন্টের ওভেনটা এদিকে রাখলাম, কারণ ওই গ্যাসের কাছে রাখলে না রান্না করতে অসুবিধে হয়ে যায়, কারণ আমার স্ল্যাবটা তো অনেকটাই ছোট। তাই তো কারেন্টের ওভেনে একটু জল গরম করে নিচ্ছি। আজ কাল রাতে দুধটা না ক্ষীর হয়ে গেছে, তাই তো এখন পাউডার দুধটা দিয়ে তারপরে একটু হরলিক্স গুলে দেব। তাই জলটা গরম করে নিয়েছি। খালি হরলিক্স আবার খাবে না, সামান্য একটু চিনি দেব। হরলিক্সটা আছে না, আমার এত একটা বেশি ভালো লাগে না, দেখবে মানে যতই গরম জলে গুলতে থাকি ওটা গুলতে চায় না, একদম জাল দিয়ে নিতে হয়, তাহলে ভালো করে গোলা যায়। কিন্তু বাচ্চারা এগুলোই খাবে, মানে এগুলোতে প্রচণ্ড কেমিক্যাল আর চিনির গুঁড়ো, এছাড়া আর কিছুই নেই, কিন্তু চোখের দেখা এগুলো খেতেই হবে। তো হরলিক্সটা দিয়ে এখন আসলাম এই ঘরে। পূজা চলে গেছে পড়তে, আজকে তো মঙ্গলবার, তো আজকে সকালবেলা গ্রুপে সায়েন্স পড়া আছে, তো টিচারের বাড়িতে চলে গেছে। মশারিটুকু তুলতে পারেনি, কারণ অনেকটা রাত করে ঘুমিয়েছে, ভোরে এই ঘরেই ঘুমিয়েছিল। তো মশারিটা আর তুলিনি, ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু জল আর বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছে মাস্টার বাড়িতে। তো আমি এখন আসলাম বিছানাটা তুলতে, আর এটা অনেক পুরনো হয়ে গেছে, কলের জলে একদম কালো কালো হয়ে গেছে। আর মানে এই যে কালো রংটা, এটা আর মানে আমি পরিষ্কার করতে পারছি না। এটা ক্রিম কালারের মশারি ছিল, এটা মনে হয় সম্ভবত আমার বিয়ের মশারি হবে, খেয়াল নেই। যাই হোক, যে অনেক বছর পুরনো হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে ছোট ছোট। তো এখন বিছানাটা আমি ঝাড় দিয়ে নেব। সাদা বেশি বিছাতে তো খুবই ভালো লাগে, কিন্তু বেশি দিন লাস্টিং করে না, কারণ ময়লা হয়ে যায়। আর বাচ্চারা যেহেতু এই করে থাকে, আয়ুষ বেশিরভাগই মানে বিছানার মধ্যে ওর মানে সারাক্ষণে থাকবে, খেলাধুলো বলো, পড়াশোনা বলো, যা কিছু বলো, বিছানার উপরে, এই ঘরের বিছানাতে না হলে ও ঘরের বিছানাতে, মানে ওর সমস্ত কিছু। আর পূজা তো বিছানাতে বসারও টাইম পায় না, কারণ মাস্টার বাড়ি থাকে, মাস্টার বাড়িতে এসে বইয়ের টেবিলে সারাক্ষণ ওর চলে যায় ঘুমানোর সময়, রাতে শুধু বিছানাতে আসে। তো এখন আয়ুষের পড়ার টেবিলটা গুছিয়ে রাখছি। ও তো গোছানোর মানুষ নয়, যতই বলি গোছাবে না, যদি বলি একটু রেগে টেগে তাহলে একটু টেবিলটা গুছিয়ে রাখবে, না হয়তো আমারই গুছিয়ে দিতে হয়। তো বিছানাটা আমার দেখো গোছানো হয়ে গেছে, টান টান করে গুছিয়ে রেখেছি। দেখবে বেশিক্ষণ যাবে না, ঘন্টা দুয়েক যাবে, আবার যে সে হয়ে যাবে। তো সোফার উপরে অনেকগুলো কাপড় আছে, ওগুলো পরে গোছাবো, আগে মশারিটা গুছিয়ে রাখি। তো এই হচ্ছে মশারি একটা ব্যাগ, এটা শার্ট দিয়ে আমি বানিয়েছিলাম, পুরোনো টি শার্ট দিয়ে। তো অনেকগুলো ছিল, এখন তো আর রাখা হয় না, এই একখানায় আছে বাইরে, তো এটার মধ্যে এখন রাখছি। আর একটা বানাবো ভাবছি সুন্দর করে, দেখি কবে হয়। যে কাজগুলো সেলার আছে সেগুলো কমপ্লিট করতে পারছি না, এক্সট্রা যে মানে টুকিটাকি ঘরের জিনিসপত্র বানানো সেগুলো আর কখন বানাবো। দু তিনটে ব্লাউজ কেটে রেখেছি, সেগুলো একটা সেলাই করেছি, মানে হুক লাগানো হয়নি, আর একটা মানে হাফ সেলাই করে রেখেছি। তারপরে কাস্টমার আছে, এগুলো মানে তৈরি করে রেখেছি একটা, আর বাকি রয়েছে। কখন কি করব বুঝেই পারছি না, মানে ঘরে কাজকর্ম করতে করতে বেলা দুটো বেজে যায়। তারপরে থাকে মানে ইউটিউবের কাজ, মানে ভিডিও এডিটিংয়ের কাজ, সেগুলো তো সামলাতে হয়, সেইটা করতে করতে হয়ে যায় সন্ধে। তারপরে চলে আসে মাস্টার, চা, সন্ধেবাতি, রান্না বান্না সব কিছু মিলিয়ে 8টা বেজে যায়। তারপরে আর শরীরে এনার্জি থাকে না, গিয়ে সেলাই মেশিনে বসি। তো দেখো এখন সোফাটা গুছিয়ে নেব। সব কিছু কিন্তু ঘরের একদম টান টান করে গুছিয়ে রেখেছি, কিন্তু এগুলোকে আবার মানে কয়েকবার করে গোছাতে হবে, তারপরে কিন্তু থাকবে, না হলে থাকবে না। আর টেবিল ক্লথটা এখানে সরিয়ে নিয়েছে, মানে ধুয়ে দিয়েছি, ওটার মধ্যে কী যে ফেলেছে, মানে ওটা আর উঠিয়ে নিয়ে মনে হয় চা ফেলেছে, তো কালো দাগ পড়ে গেছে, সাদা ক্লথ না নষ্ট হয়ে গেছে, ওটা আর বিছানো যাবে না। তো চলো এই ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখবে মানে সকাল সকাল ঘর বিছানাপত্রটা মানে গোছানো হয়ে গেলে মানে ঘরটা অনেকটাই মানে সাজানো গোছানো লাগে, আর মানে পজিটিভ পজিটিভ মনে হয়। তো এখন মানে সেই মতো কাজ করতে পারি না, যখন টাইম পাই তখনই কাজ করিনি, কারণ বাচ্চাদের সমস্ত কিছু, হাজব্যান্ডের ডিউটি সব কিছু মানে টাইম টু টাইম ঠিকঠাক রেখে তারপরে আমার সমস্ত কাজকর্ম আমার নিজের মতো করতে থাকি। তো এখন হাজবেন্ড গিয়েছে একটু বাজারে, সকাল সকাল চা খেয়ে বাজারে গিয়েছে, কারণ অনেক দিন হয়ে গেছে মাছ নেই। তো বললাম একটু মাছ নিয়ে আসতে। ওই ফাঁকে আমি একটু এখন কাজকর্মটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে কিছু টুকিটাকি কাপড় ছিল, এগুলো গুছিয়ে রেখেছি। তো হাজব্যান্ড মাছ নিয়ে আসলেই তারপরে হাট বাজারটা করব। তো হাজব্যান্ড মাছ নিয়ে এসে করলে রেখেছে, তারপরে চলে গেছে আবার ডিউটিতে। তো এখানে দেখো ঘাস কাপ, এটা ঘাস কাপ মাছ বলে, পেটি নিয়ে এসেছে, কারণ ওই দিন আয়ুষের গলায় কাঁটা লেগে গেছে, তার জন্য আজকে পেটি নিয়ে আসলো। ছোট নলা মাছ আর আনবেই না, মানে ও খেতেই পারে না, ও তো নিজে বেছে খেতেই পারে না। হাজব্যান্ড বেছে দিয়েছিল, তারপরও কিন্তু গলাতে কাঁটা লেগেছে বলেছিলাম তোমাদেরকে। তারপরে হোমিওপ্যাথিক ওষুধ এনে খাওয়ানো হয়েছে। তো এগুলো ছিল কালকে কাঁকরোল বড়া করেছিলাম, বেসনে ছিল, তো চিল্লা বানিয়ে নিলাম, এক চামচ এক চামচ করে বড়া করে নিয়েছি। এগুলো মানে রাতে তো আর খাওয়া হয়নি, তো এখন ভেজে তুলে নিলাম, পরে আমি <laughs> খেয়ে নেবো। আমার কাছে খেতে ভালো লাগে এই ধরনের মানে চিল্লাগুলো। তো এখন মাছটা লবণ হলুদ মেখে নিয়েছি, মাছগুলো সবগুলো ভেজে রেখে দেবো, আর ফ্রিজে রাখবো না। তো আজকে পূজা স্কুলে যাবে না, ওর পড়া কমপ্লিট হয়নি, আয়ুষ স্কুলে যাবে। তো আর এত তাড়াহুড়ো নেই। পুজোর স্কুলে গেলে একটু তাড়াহুড়ো থাকে, কারণ ও 9:30টায় বেরিয়ে পড়ে, তো তাই রান্নাবান্নাটা কমপ্লিট করে নিতে হয়। তো আয়ুষ 10টায় বেরোবে, তো প্রায় আমার কাছে ধরো 1 ঘন্টা টাইম আছে আরও এক্সট্রা, মানে 9টা 9:15টার মধ্যে আমার রান্না কমপ্লিট করে নিতে হয় পূজার স্কুল থাকলে। তো একদিকে মাছ ভাজি, আরেকদিকে দেখো চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, এখন সবজি কাটবো। বাজার থেকে দেখো বরবটি নিয়ে এসেছে, আমরা এগুলোকে লচ্ছিম বলে থাকি। তো হ্যাঁ, লচ্ছিম কাটছি। আর মিষ্টি কুমড়ে যে দেখো এটাকে কি বলো, আমরা বুক্কা বলি, তো বিচিটা ছাড়িয়ে যে কুমড়োর অংশটা ওটা দিয়ে দেবো, আর কুমড়োর ছিলকেটা বরবটির সাথে দিয়ে রান্না করে নেব, সাথে একটা আলু দেব। আর কাঁকরোল ছিল, কাঁকরোল আলু কেটে নিয়েছি মাছ দিয়ে রান্না করার জন্য, ঠিক আছে। তো এদিকে দেখো পাঁচফোড়ন আদা তেজপাতা দিয়ে আলু আর কাঁকরোলটা একটু জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে ঢেকে গিয়েছিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে গরম জল করে ঝোলটা দিয়ে দিলাম। আর এদিকে বরবটি, মিষ্টি কুমড়, আলু, কালো জিরে ফোড়ন দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে গিয়েছিলাম। দেখো কতখানি জল বেরিয়েছে। তো এদিকে আমি পোস্ত আর সাদা তিল বেটে নিয়েছি, হরিগঙ্গার পানি হয়ে গেছে, বুঝতেই পারিনি, মানে অনেকটাই জল হয়ে গেছে। পোস্তটা এই বাটিটার মধ্যে নিয়েছিলাম, জল ছিল, তো একটু ঝোল ঝোল টাইপ হয়েছে আর কি, কত আর মানে শুকাবো, বেশি সিদ্ধ হলেও খেতে ভালো লাগে না বরবটি। তো এদিকে মাছের ঝোলটাও ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি, অর্ধেকটা মাছ দিয়েছি, অর্ধেকটা মাছ রেখে দিয়েছি। তো আমার মাছের তরকারি রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো, তো না হলে মাছ ভেঙে যাবে বা ঝোল দেখবে ওইদিক ওইদিক টপকে পড়ে যাবে, তাই কিছুটা অংশ হাতা দিয়ে নিয়ে বাটিতে রাখলাম, পরে ঝোলটা বাটিতে ঢেলে নিলাম। তো এদিকে ডাল করেছি আবার আয়ুষ্রামের জন্য, না উনি তো কিছুই খাবেন না। আর এদিকে আলু পটল মাখা করছি, <laughs> খুব ভালো লেগেছিল, তাই আজকে আবার করলাম। তো এখানে দেখো আয়ুষকে ডাল আর মাছ ভাজি আর একটা লেবু দিয়ে দিয়েছি, ওর খেয়ে নেবে। হাজব্যান্ডকে কল করেছি, তো হাজব্যান্ড এসে খেয়ে আয়ুষকে স্কুলে নিয়ে যাবে। এখন এদিকে আমি আয়ুষের টিফিন বানাচ্ছি। তো কালকে যে দুধের ক্ষীর হয়ে গেছে, এখানে একটু ময়দা গুলে দুধের ক্ষীর দিয়ে পাটিসাপটা বানিয়ে দিচ্ছি স্কুলের টিফিনে। তো এদিকে দুটো হচ্ছে, তাড়াহুড়ো করে করছি, এখন 10টা বেজে গেছে বুঝলে। তো ওর টিফিনটা করে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। আর এই পাটি ফলাটা করছি পূজার জন্য, বলবে আমি আজকে স্কুলে যাইনি বলে আমাকে <laughs> টিফিনই দিল না, তো করে রেখেছি। ও এখন তো ভাত খেয়েছে, এখন তো খাবে না, ভাত খেয়ে আবার পড়তে বসেছে, তো পরে উঠে খাবে, আমি করে রেখেছি। একটুই ছিল, আয়ুষকে 3টে করে দিয়েছি, কারণ অনেক সময় স্কুল ফ্রেন্ড থাকে, ওরাও একটু টিফিন ভালো হলে খেতে চায়, তাই একটু মানে একটা দুটো টিফিন বেশি দিয়ে দিই। তাই আয়ুষকে 3টে পাটিকলা দিয়েছি, আর পূজার জন্য একটা করে রাখছি। হাজব্যান্ডের ভাগ্যে মিলবে না, তো হাজব্যান্ড এত একটা মানে খেতেও মানে পছন্দ করে না টিফিন, আমার জোরে টিফিনটা খায় এখন, আগে তো খেতও না, চাও খেত না, আমার পাল্লায় পড়ে চাটাও শিখেছে সকালবেলা সন্ধ্যাবেলায়। টিফিন বলতেই খেত না, সকালে ঘুম থেকে উঠে ওদের হচ্ছে ভাত। তো আয়ুষ স্কুলে চলে গেছে, আমি ঘর টর গুছিয়ে মানে ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম জুতার র্যাকটা গোছাতে। তো পূজা দাঁড়িয়ে আছে, ওকে বললো তুই দাঁড়িয়ে আছিস কেন, যা। তো উপরে হাজব্যান্ডের শুগুলো রাখছি, আর জুতার এই যে র্যাক মানে বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হাজব্যান্ডই বানিয়েছে, আমার পুরোনো ব্লকে তোমরা দেখতে পাবে। আর কালার টালারটা আমি করেছি, মানে রংটা আমি করেছি। দরজাটা মানে বক্সের দরজাটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে দেওয়া হয়েছে, কারণ অ্যালুমিনিয়াম শিটটা খুব ভালো, জংও পড়বে না, জল পড়লে জংও পড়বে না, আর দেখতেও সুন্দর ভালো, জংয়ের কোনো ভেজাল নেই। তো সবগুলো জুতা মুছে মুছে রাখছি। এগুলো তো প্রায় বলতে পারো রাফ ইউজ করা হয়, সবসময় ধুয়ে রাখা যায় না। আর আমাদের বাড়িতে সেই পরিমাণে রোদ্দুরও লাগে না সব সময় যে এক রোদে সব শুকিয়ে যাবে। তো ধুলো জমে আছে, বালু পড়ে আছে, জুতা থেকে বালু পড়ে পড়ে, আর জুতোগুলো সব বাইরে ছিল, তো সবগুলোকে সুন্দর করে মুছে মুছে রাখছি এক একজনের, মানে উপরের হাজব্যান্ডের, তারপরে হচ্ছে পুজোর জুতো, আমার জুতো, মানে সেকেন্ডটাতে আছে আমার জুতো, থার্ডে আছে পূজার জুতো, আয়ুষের জুতো, তারপরে আবার পূজার জুতো, আয়ুষের জুতো এক জোড়া রেখেছি। এইভাবে রাখলাম। আর যেগুলো নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, মানে আর পরার যোগ্য নয়, সেগুলোকে বার করে নিয়েছি। দু জোড়ো জুতো, আমার এক জোড়ো শু আর পূজার এক প্লেট চটি বেল্টের নষ্ট হয়ে গেছে, তো এগুলোকে ফেলে দেব। আর এখানে হাজবেন্ডের সব যন্ত্রপাতি গুঁড়ো এগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, না হলে এলোমেলো হয়ে আছে। তো এখন দেখতে ভালো লাগছে সুর একটা। তো উপরটাও একটু মুছে নেব। তো এখানে মনে হয় জল পড়েছে বা কিছু একটা পড়েছে, ছোট মানে একটু দাগ দাগ পড়ে আছে, এগুলো আর উঠলো না। অনেক চেষ্টা করেছি দাগগুলো তুলবার, কিন্তু তুলতে পারিনি। মানে আজকে ঘষাঘষি মাঝামাঝি করতে করতে আমার হাতের যন্ত্রণাটা বেড়ে গেছে। মানে 2-3 দিন রেস্ট থাকলে আবার হাতের যন্ত্রণা করে না, আজকে হাতের যন্ত্রণা বেড়ে গেছে। তো এখন ঠাকুর পুজোর থালা বাসন ধুয়ে নিয়ে আসলাম, ঠাকুর পুজোটা দিয়ে দেবো। মেজে ঘষে সব পরিষ্কার করছি। শুধু আমাদের ঘরটা পরিষ্কার করলে হবে, ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের ঘরটাও তো সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, না হলে বলবে তোদের ঘরটাই খালি গুছাস, সুন্দর করে সাজাস, আমি কি করেছি, আমাদের ঘরটা একটু সাজিয়ে দিতে পারিস না। তাই দেরি হোক, তাই ঠাকুরের বাসনপত্রগুলো পুজো দিয়ে সব ধুয়ে উপর করে রাখলাম, সব কিছু ধুয়ে নিয়ে আসলাম। দেখো ঠাকুর পুজো দিয়ে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে গিয়ে বাসনপত্রগুলো উপর করে তারপরে খাওয়া দাওয়া করব। কাজকর্ম করতে করতে স্নান করে যে নাইটিটা পরেছি পুরো ঘেমে পুরো ভিজে গেছে, তো ওটাকে আবার চেঞ্জ করে তারপরে খাবারটা দেবো ওদেরকে। তো খাবার বেড়ে নিয়েছি, চুলগুলো ভিজা, বাঁধতেও পারবো না, তাই একটা কাঁকড়া লাগিয়ে নিয়েছি। তো খাবার টেবিলে সব কিছু চলে এসেছে। এখন ভাতটা আমি ওদেরকে বেড়ে দিচ্ছি। আয়ুষ এখনও আসেনি, উনি স্কুল থেকে চলে এসেছে। 1:30টায় ছুটি হয়ে গেছে আজকে, না 1:30টায় নয়, আজকে 2:30টায় ছুটি হয়েছে গো, 1:30টায় নয়, আজকে 2:30টায় ছুটি হয়েছে। তো এখন 3টের মতো বাজে। হ্যাঁ, ওদেরকে খাবারটা দিচ্ছি আমি। এখন আমার মানে গা হাত এত বিষ ব্যথা করছে, হ্যাঁ মনে হচ্ছে না খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়াটা করব সবাই মিলে।
তো কিছু বাসন বেরিয়েছে, তরকারি শেষ হয়েছে, বাসনপত্রগুলো ধুয়ে তারপরে খেতে বসবো। খেয়ে উঠে আমি আর একটা বাসনপত্র ধোবো না, খাবারের যে চারটা থাল ওগুলো পূজা ধুয়ে এনে রাখবে, আমি গিয়ে শুয়ে পড়বো। শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, ভিডিও এডিট করা বাকি আছে, তো ভিডিও এডিট করব, ঘুমাবো না। ভিডিও এডিট করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে অনেকটা, মানে আজকে স্নান করে আসতে আসতে 2টো বেজে গেছে। তো জলটাও নিল না ওরা, তো জলটা নিয়ে তারপর আমি খেতে বসবো। তো বন্ধুরা খেয়ে উঠলাম, একটা জিনিস দেখানো হয়নি, স্নানের আগে জায়গাটা পরিষ্কার করেছি, গাছগুলো এদিক এদিক হয়ে ছিল, তো এগুলোকে আবার সরিয়ে লাগালাম। জেঠুর বাড়ি থেকে পিঙ্ক কালার জবার ঢাল এনে লাগিয়েছি। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি ভালো লাগে কিছু লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।